আমি মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে খুলে দাও তোমার হৃদয়, যেন কিছুতেই কখনো থাকে না হারাবার ভয়। এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা। আমি মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে খুলে দাও তোমারই হৃদয়, যেন কিছুতেই কখনো থাকে না হারাবার ভয়। পিতা এবং মাতা যদি থাকে সাথে, সেক্ষেত্রে হারানোর থাকে না কোনো ভয়। দেখতে পারতেছেন সেই মাথার পিছে সন্তানগুলো দিব্যি তার সাথেই রয়। আর এই সুন্দর প্রকৃতি এবং সুন্দর আকৃতি দেখতেছেন কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার একটি অংশে, যেটা নিকটেই রয়েছে মেঘনা নদী। সেই মেঘনা নদীর উপর নির্মাণ করা হয়েছে সেতু, যার নাম হচ্ছে কুলিয়ারচর সেতু। কিন্তু এই সেতুটির নাম হচ্ছে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান সেতু। এই সেতুর আশে এবং পাশে প্রায় 10টির মতো রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকান আছে। প্রতিটি দোকান কম বেশি চলে, না হলে কেন লোক আসবে দলে দলে। এখানকার এই অঞ্চলের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় স্থান হচ্ছে এই কুলিয়ারচর সেতুর নিকট। এখানকার যে দৃশ্যগুলি খুবই মনোমুগ্ধকর। আর যখন এই কৃষ্ণচূড়া গাছে লাল ফুল আসে তখন অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।